হে নবী, আল্লাহ তোমার জন্য যা বৈধ করেছেন তুমি তা নিষিদ্ধ করছো কেন? তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাইছ, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তোমাদের কসম হতে মুক্তি লাভের ব্যবস্থা করেছেন। আল্লাহ তোমাদের কর্মবিধায়ক, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। স্মরণ করো, নবী তার স্ত্রীদের একজনকে গোপনে একটি কথা বলেছিল, তারপর যখন সে তা অন্যকে বলে দিয়েছিল এবং আল্লাহ নবীকে তা জানিয়ে দিয়েছিলেন, তখন নবী এ বিষয়ে কিছু ব্যক্ত করল এবং কিছু অব্যক্ত রাখল। যখন নবী তার স্ত্রীকে তা জানালো, সে বলল, কে আপনাকে অব্যাহতি করল? নবী বলল, আমাকে অবহিত করেছেন তিনি যিনি সর্বজ্ঞ সম্যক অবগত। যদি তোমরা উভয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো তবে ভালো, কারণ তোমাদের হৃদয় তো ঝুঁকে পড়েছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরের পোষকতা করো, তবে জেনে রাখো আল্লাহই তার বন্ধু এবং জিব্রাইল ও সৎকর্মপরায়ণ মমিনগণও, তাছাড়া অন্যান্য ফরিস্তাও তার সাহায্যকারী। যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করে, তবে তার প্রতিপালক সম্ভবত তোমাদের স্থলে তাকে দেবেন তোমাদের চেয়ে উৎকৃষ্টতর স্ত্রী, যারা হবে আত্মসমর্পণকারিণী, বিশ্বাসিনী, অনুগতা, তাওবাকারিণী, ইবাদতকারিণী, সিয়াম পালনকারিণী, কুমারী এবং অকুমারী। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনবর্গকে আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা অমান্য করে না যা আল্লাহ তাদেরকে আদেশ করেন, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই করে।